নমস্কার, চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি একেবারে স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট বা ডিনার বা বাচ্চার টিফিনের রেসিপি। যে কোনো পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন রেসিপিটা। আর দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু টেস্টি আর সেই সঙ্গে ভীষণ হেলদি। এমন কিচ্ছু এখানে ব্যবহার করা হয়নি যেটা শরীরের জন্য ক্ষতি হতে পারে। বানানো ভীষণ সহজ, সময় লাগবে মাত্র 10টা মিনিট। তো বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমে গ্যাস অন করে নিচ্ছি, তাতে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা 250 ml কাপের হাফ কাপ ডালিয়া। ডালিয়াটাকে একটু ফ্রাই করে নিতে হবে, খুব বেশিক্ষণ ফ্রাই করার দরকার নেই। জাস্ট 2 থেকে 3 মিনিট ধরে ফ্রাই করবেন। যখন দেখবেন কালারটা এরকম হালকা একটা ভাব এসে গেছে, প্রথমে যতটা হলদেটে ভাব ছিল সেটা কেটে গিয়ে অনেকটা সাদাটে ভাব এসে গেছে, তখন বুঝবেন এটা ফ্রাই হয়ে গেছে আর সুন্দর গন্ধও পাবেন। এই সময় এবার এই ডালিয়াটিকে পরিষ্কার করে জলে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এর মধ্যে কিন্তু জল রাখিনি, মানে জাস্ট গায়ে যেটুকু জল লেগে রয়েছে সেটুকুই। এটাকে 3 থেকে 4 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 3-4 মিনিট রেস্টে রাখার কারণে একটু ডালিয়াটা সফট হয়ে যাবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ডালিয়াটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিচ্ছি অঙ্কুরিত ছোলা আর মুগ ডাল। এটা একেবারে অপশনাল, জাস্ট পুষ্টিগুণটাকে বাড়িয়ে দেবে, যদি সম্ভব হয় দেবেন। এর বদলে আপনি কোনো বাদাম বা ড্রাই ফ্রুটসও এখানে অল্প অ্যাড করতে পারেন, যেটা থাকবে বা না থাকলে না দিলেও চলবে। আমি অল্প পরিমাণেই অ্যাড করেছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা এই সময় গরমে কিন্তু নষ্ট হয়ে যায়, অবশ্যই আলাদা বাটিতে ফেটিয়ে তারপরে দেবেন, সরি ফাটিয়ে তারপর দেবেন। এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করার পরে দেখুন ঠিক এইরকম দেখতে হয়েছে, হালকা হালকা সুজি দানার মতো থাকলে কোনো অসুবিধে নেই। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে এই যে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে লেগে রয়েছে এখনও কিছুটা ব্যাটার, তাতে 2 থেকে 3 টেবিল চামচ জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একেবারে বেশি জল দেওয়া যাবে না। তো জারটা ধুয়ে আমি এবার এই ব্যাটারের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি কিছু সবজি, বাড়িতে যা থাকবে তাই দেবেন। আমি এখানে অল্প পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এগুলো সবই অপশনাল, থাকলে দেবেন, যেটা থাকবে সেটাই মিশিয়ে দেবেন। এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, মানে বেশিক্ষণ কোনো ফেটানোর কিচ্ছু প্রয়োজন নেই, জাস্ট মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটার একেবারে রেডি।
ভীষণ হেলদি একটা রেসিপি, কিন্তু কত সহজে তৈরি হয় দেখতে পাচ্ছেন। এবার গ্যাসে একটা কড়াইকে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু অবশ্যই গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। কমিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে তেল। খুব কম পরিমাণ তেল দিয়ে রেসিপিটা তৈরি করা যায়। সেটা যদি আপনি ননস্টিকে করেন সেক্ষেত্রে আরও কম তেল লাগবে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে একটু দিচ্ছি দুটো জিনিস, দেখুন ছোলার ডাল কয়েকটা ছড়িয়ে দিচ্ছি আর একটু গোটা জিরে দিয়ে দেবো। এটার ফলে রেসিপির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে। জিরে ভাজার গন্ধটা একটা এত সুন্দর হয়, রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালোই লাগে। আর ছোলা ভাজাটা মুখে যখন লাগবে সেটাও খেতে ভালো লাগবে। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলে এর ওপরে যে ব্যাটার রেডি করে রেখেছি সেই ব্যাটার থেকে দিয়ে দেব। ব্যাটার কতটা দেবেন সেটা আপনি কোন প্যানে রেডি করছেন রেসিপিটা সেই অনুযায়ী নির্ভর করবে। এটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা যেন না হয় রেসিপিটা দেখবেন, হালকা মোটা থাকবে, আবার অতিরিক্ত মোটাও যেমন হবে না, অতিরিক্ত পাতলাও হবে না। ব্যাটার দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে খুব আলতো করে। তারপরে 1.5 থেকে 2 মিনিট একটা সাইড কিন্তু ফ্রাই করতে হবে। অবশ্যই ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে। ওপরের দিকটা একটু ড্রাই হলে তাতে ছড়িয়ে দিতে হবে আবার অল্প একটু তেল। এবার সাবধানে একটু উল্টে দিতে হবে। প্রথম অবস্থায় একটু নরম থাকলেও থাকতে পারে। ডালিয়া কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাই খুব একটা ভেঙে যাওয়ার চান্স নেই বললেই চলে। চিঁড়ে সুজি যেভাবে ভেঙে যেতে পারে বা আটা হলে ডালিয়া কিন্তু ভাঙে না। একইভাবে উল্টো দিকটাও কিন্তু আবার ফ্রাই করে নিতে হবে 1.5 থেকে 2 মিনিট। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই এই রেসিপির জন্য। তো টোটাল এক একটা ভাজতে সময় লাগবে ম্যাক্সিমাম 4 মিনিট। দেখুন কি সুন্দর গোল্ডেন কালার একটা এসে গেছে, দেখতে পাচ্ছেন। দুই দিকে এরকম গোল্ডেন কালার হয়ে গেলেই কিন্তু রেসিপি একেবারে রেডি। এবার এটা তুলে নিচ্ছি। তুলে এর ওপরে একই রকম করে আবার একটু তেল দিয়ে জিরে, তারপর ছোলা ফোড়ন হিসাবে দিয়ে আবার ব্যাটারটাকে একই রকম করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়েই খুব বেশি টানাটানি না করে হালকা করে কিন্তু টেনে দেবেন, নাহলে ছিঁড়ে যাওয়ার চান্স থাকে নিচের দিকটা প্রথম অবস্থায়। জাস্ট কয়েক সেকেন্ড হয়ে গেলে আর সেটা চান্স থাকবে না, যেহেতু ডিম রয়েছে এর মধ্যে। একই রকম করে কিন্তু সবগুলোকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে গিয়ে যা যা দিলাম আপনারা দেখতেই পেলেন, এমন কিছু ব্যবহার করা হয়নি যেটা বাচ্চা থেকে বড় বাড়ির কারুর ক্ষতি করতে পারে শরীরের। অথচ একবার না ট্রাই করে খেলে আপনি বুঝতে পারবেন না রেসিপিটা কতটা খেতেও সুন্দর এবং কতটা হেলদি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।